Hello friend, welcome back to my channel Agochalomun ব্লগে তোমাদের আরও একবার welcome. তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, ভিডিওটা স্কিপ না করে ফুল দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো তোমরা দেখতেই পেয়েছো আমি আজকে মাছ নিয়ে কিছু রান্না করছি, তো doi katla রান্না করব। তো দেখো, তো একটা প্লেটের মধ্যে কিছু কাতলা মাছ নিয়ে নিয়েছি। মাছটা আমি আগে কেটে ধুয়ে প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার এই মাছগুলোর মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নেব। তো চলো হলুদ দিয়ে দিই, এবার নুনও দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মাখিয়ে নেব মাছগুলো। তো দেখো মাখানো হয়ে গেছে মাছগুলো, নুন হলুদ। তো আর এই doi katla করতে আমার কি কি মশলা লাগবে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। কয়েকটা কাজু বাদাম নিয়ে নিলাম, আর হচ্ছে একটু মৌরি নিচ্ছি, এটা কিন্তু মৌরি, জিরে না। আর নেব হচ্ছে পোস্ত, 2 চামচ পোস্ত নিয়ে নেব। আর অল্প একটুখানি সর্ষে নিয়ে নেব, কালো সর্ষে। আর একটা প্লেটের মধ্যে কিছু পেঁয়াজ ছাড়িয়ে কেটে রেখেছি, আর এই পেঁয়াজটাও বেটে নেব। আর এখানে টক দইও ফাটিয়ে রেখেছি, দেখতেই পাচ্ছ। আমি এই জিনিসগুলো দিয়েই আজকে দই কাতলাটা করব। তো আমি মশলাটা বেটে নিয়েছি শিলনোড়াতে, যেটা বাটলাম কাজু বাদাম, পোস্ত, সর্ষে আর মৌরি, আর পেঁয়াজটাও বেটে নিয়েছি, আর টক দইটা তো ফাটিয়ে নিয়েছি। তো কড়াটাতে তেল দিয়ে দিলাম। প্রথমে আমি তেলটা হয়ে গেলে মাছগুলো ভেজে নেব। তো তেলটা হয়ে গেছে, তো আমি মাছগুলো ভেজে নিচ্ছি। তেলটাতে অল্প করে নুন দিয়ে দিলাম। আজকে হলুদটা দেবো না, হলুদটা দিলে প্রচুর কালো হয়ে যাচ্ছে, সেই জন্য হলুদটা দেবো না, নুনটাই দিয়ে দিলাম। দিয়ে মাছগুলো আমি ভেজে নেব প্রথমে। আর এই দই কাতলাটা কিন্তু এরকমভাবে রান্না করলে খুব সুন্দর টেস্ট হয় কিন্তু, বুঝেছো বন্ধুরা? আর তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানিও। আর হচ্ছে কি বলবো, কেউ স্কিপ করে ভিডিও দেখো না, ভিডিও দেখলে ফুল দেখো। তো দেখো মাছগুলো এবার আমি একটু করে উল্টিয়ে দেব।
মাছগুলো একদিকটা করে হয়ে গেছে, সেই জন্য আমি একটা একটা করে এবার উল্টিয়ে নিচ্ছি। আর মাছগুলো কিন্তু খুব বেশি আমি ভাজবো না, দই কাতলা করবো তো সেই জন্য একদম পুরো কড়কড়ে করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। জাস্ট এপিট ওপিট করে একটু লাল লাল মতন হয়ে গেলে আমি নামিয়ে নেব। বেশি ভাজা চলবে না দই কাতলা করতে গেলে। তো দেখতে পাচ্ছ খুব হালকা করে একদিকটা হয়ে গেছে, আর একদিকটা খুব হালকা হয়ে গেলে আমি নামিয়ে নেব, বেশি ভাজবো না বলেই দিলাম। আর মশলাটা কিন্তু আমি শিলনোড়াতেই বেটেছি, দেখতে পাচ্ছ প্রায় হয়েই গেছে আর একদিক। তো আমি এবার এগুলো নামিয়ে নেব, বেশি ভাজবো না। তো এবার নামিয়ে নিলাম এগুলো, দিয়ে আরও কিছু মাছ আছে তো সেগুলো আমি ভেজে নিচ্ছি। আর আমার এই ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। দই কাতলা রেসিপি, দই কাতলাটা কিন্তু খুব এইভাবে রান্না করলে সত্যি বলছি বন্ধুরা খুব সুন্দর হয়। তো আবার একদিকটা হয়ে গেছে হালকা করে, আর একদিকটা আমি অল্প করে ভেজে নেব। দই কাতলা করতে গেলে কিন্তু মাছ বেশি ভাজা চলবে না, একটু হালকা করে ভেজে নিলেই হয়ে যাবে। তো আমি আর একদিকটা একটু করে ভেজে নিই। তো দেখো আমার ভাজা প্রায় হয়ে গেছে, আমি মাছগুলো তুলে রেখেছি একটা প্লেটের মধ্যে, দেখতেই পেয়েছো। সব কটা মাছ কিন্তু খুব বেশি ভালো করে ভাজিনি, হালকা করে ভেজেছি, তাও এক একটা বেশি বেশিও ভাজা হয়ে গেছে। তো আমি আবার কড়াটাতে বসিয়ে দিলাম, দিয়ে অল্প করে সর্ষের তেল দিয়ে দেবো আমি কড়াটার মধ্যে। তো দেখো কড়াটার মধ্যে অল্প করে তেল দিয়ে দিলাম। তেলটা আবার হতে থাকুক, আমি গোটা গরম মশলা দেব, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিলাম। তো আমি এবার যে পেঁয়াজটা বেটে রেখেছিলাম না, ওই পেঁয়াজ বাটাটা সবার প্রথম দিয়ে দেব। তো পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা দিতেই কেমন ছিটকে ছিটকে গেল দেখতে পাচ্ছ। তো পেঁয়াজ বাটাটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। অল্প একটু ভাজা ভাজা মতন হয়ে গেলে যে এই এখানে একটু অল্প আদা আর হচ্ছে রসুন বেটে নিয়েছিলাম। আদা রসুন বাটাটা তোমাদেরকে তখন দেখানো হয়নি, তো আমি ফার্স্ট আদা রসুন বাটাটা তারপরে দিয়ে দিলাম পেঁয়াজটার সাথে, বুঝতে পেরেছো? আমি আদা রসুন বাটাটা প্রথমে তোমাদেরকে দেখানো হয়নি, তো পরে আমি বেটে নিয়েছিলাম, সেটা দেখিয়ে দিলাম তোমাদেরকে।
ওই কাজু বাদাম, মৌরি, পোস্ত আর সর্ষে দিয়েছি, আর অল্প একটুখানি আদা আর রসুন বাটা দিয়েছি আর পেঁয়াজ বাটা দিয়েছি। তো যে কাজু বাদাম, পোস্ত আর সর্ষে মৌরি বেটে রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এখন ভাজতে থাকবো। অল্প করে জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর দিলাম হচ্ছে লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর নুন দিলাম। দিয়ে আবারও নাড়ব ভালো করে। একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি কিন্তু হলুদ দেবো না দই কাতলাতে। ওই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছিলাম ওতেই লাল হয়ে গেছে। আর যে টক দইটা আমি ফাটিয়ে রেখেছিলাম সেই টক দইটাকে আমি দিয়ে দিলাম। ওটা কিন্তু ফাটিয়ে নিতে হবে ভালো করে, না ফেটিয়ে নিলে ভালো হবে না, কেটে কেটে যাবে। তাই টক দই ভালো করে আগে ফাটিয়ে নেওয়া হবে। তো টক দইটার সাথে মাখানো হয়ে গেছে। তো আমি এখন এটা ভালো করে কষাতে থাকবো। ভালো করে না ভাজলে একটু কাঁচা কাঁচা গন্ধ ছাড়বে। তো আমি এটা ভালো করে ভেজে নিচ্ছি। এইভাবে রান্না করে দেখো বন্ধুরা, খুব সুন্দর টেস্ট হয় কিন্তু। তো দেখতে পাচ্ছ অনেকটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। তো মশলাটা আমার ভাজা কমপ্লিটের দিকে আমি এবার জল দিয়ে দিলাম। খুব বেশি জলও দেবো না, অল্প পরিমাণে জল দেবো, পরিমাণ মতো জল দেবো। যেমন মাছ থাকবে তো সেরকম জলটা দেবো আমি। তো ফুটছে জলটা, তো আমি এবার মাছগুলো তুলে দিচ্ছি। তো মাছগুলো তুলে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর মাছগুলো তুলে দেওয়ার পরে কিছুক্ষণ ফুটিয়ে নেব ভালো করে, ঢাকা দিয়ে ফোটাবো কিন্তু, তাহলে আরেকটু সেদ্ধ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ ফুটে গেছে। আর একটা কাঁচা লঙ্কা আর একটু অল্প আমার ধনেপাতা অল্প একটুখানি ছিল, তো সেটুকুই দিয়ে দিলাম। দিয়ে আমি কিন্তু এবার একটু ঢাকা দিয়ে দেব, ঢাকা দিয়ে কিছুক্ষণ করব। তো দেখতেই পাচ্ছ আমি ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ করার পরে আবার ঢাকাটা খুলে নিয়েছি। খুলে নিয়ে দেখি এই যে দেখো আমার দই কাতলা প্রায় রেডি হয়ে এসেছে। আর একটু ফুটিয়ে নেব, নিয়ে আমি নামিয়ে দেব। তো দেখতে পাচ্ছ ফুটছে, এখনও অনেকটা জল আছে, সেই জন্য আর একটু ফুটিয়ে নিচ্ছি ভালো করে। তো আমার হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। দেখো অনেকটা জলই শুকিয়ে গেছিলো, তো আমি নামিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, আমার এই দই কাতলাটা কত সুন্দর লাগছে, আর খেতেও সত্যি বলছি খুব সুন্দর হয়েছিল। আর আশা করছি আজকে আমার এই রেসিপি বন্ধুদের তোমাদেরকে খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না। আর যারা নতুন বন্ধু সাবস্ক্রাইব করে দিও। আর সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য।